আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার রূপান্তর দেখব। তো অর্থাৎ হেক্সা থেকে binary, হেক্সা থেকে decimal এবং হেক্সা থেকে অক্টাল, এই তিনটি রূপান্তর আজকে আমরা দেখব। তো হেক্সাডেসিমেল সংখ্যার আমরা জানি হেক্সা হচ্ছে দুইয়ের পাওয়ার ফোর সমান ষোলো হয়, অর্থাৎ হেক্সার বেজ হচ্ছে সিক্সটিন এবং এই দুইয়ের পাওয়ার ফোর অর্থাৎ আমরা মনে রাখবো যে এই nine F two point one A যে অঙ্কটি হেক্সাতে দেয়া আছে এটাকে আমরা চার ডিজিটের যদি সমতুল্য binary সংখ্যায় রূপান্তর করি তাহলে আমরা বাইনারির যে রূপান্তর সেটি হয়ে যাবে। তো প্রথমেই এই নাইনের binary আমরা যদি মনে না রাখতে পারি ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি, অথবা আমরা জানি যে এইট ফোর টু ওয়ান এই কোড দিয়েও binary সংখ্যাগুলো বের করা যাবে। যেমন নাইন মানে এইট আর হচ্ছে ওয়ান, এইখানে শুধু ওয়ান হবে, বাকি দুইটা জিরো, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান পাবো। একইভাবে এফ মানে হচ্ছে পনেরো, তো এফ মানে পনেরো আমরা জানি, তো পনেরো মানে আট আর চার বারো আর দুই চোদ্দ আর এক পনেরো, সবগুলোই ওয়ান, চারটা ওয়ান পাবো। একইভাবে টু, টু হচ্ছে এই যে দুইয়ের সোজা এক হবে, বাকি তিনটা হবে শূন্য, তাহলে জিরো জিরো ওয়ান জিরো। এই যে দশমিক আছে, দশমিকের পরের অংশও একইভাবে আমরা ওয়ানের যে binary সংখ্যা হবে সেটা হচ্ছে ওয়ানের জায়গায় ওয়ান হবে, বাকিগুলো শূন্য, তাহলে জিরো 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 ওয়ান। আর এ, এ মানে আমরা দশ জানি, তো দশ হচ্ছে আট আর দুই দশ, বাকি দুইটা শূন্য, তার মানে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন এটাকে আমরা লিখব nine F two point one A hexa সমান সমান ওয়ান জিরো জিরো ওয়ান চারটা one zero zero one zero দশমিক zero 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 one one zero one zero. এটা যে যেটা পাবো আমরা এটা হচ্ছে বেজ হবে টু, অর্থাৎ binary. এবার আমরা হেক্সা থেকে যদি decimal দেখি, তো হেক্সা থেকে ডেসিমেলে যেতে হলে আমরা জানি যে কোনো সংখ্যার ডেসিমেল সংখ্যায় যদি রূপান্তর করতে হয় তাহলে এই সংখ্যার অর্থাৎ হেক্সা থেকে গেলে হেক্সার যে বেজ থাকে সেই বেজের যে পাওয়ার থাকে সেই পাওয়ার দিয়ে গুণ করতে হয়। তো এখানে আমরা যেহেতু হেক্সা, হেক্সার বেজ হচ্ছে ষোলো, তো এই টু এ এফ দশমিক হচ্ছে বি, এই সংখ্যাটির আমরা এই যে দশমিকের আগের অংশ, দশমিকের আগের অংশ হচ্ছে ডান থেকে বাম দিকে ধরবো, আর পরের অংশ দশমিকের বাম থেকে ডান দিকে যাব।
যেমন এফ এর পাওয়ার এখানে ষোলোর পাওয়ার প্রথমে জিরো থেকে শুরু হবে, পরেরটা হবে ষোলোর পাওয়ার ওয়ান, পরেরটা হবে ষোলোর পাওয়ার টু, আর ডান দিকে যখন যাব তখন এটা ষোলোর পাওয়ার মাইনাস ওয়ান থেকে শুরু হয়। আমরা বাইনারি এবং অক্টালের ক্ষেত্রেও কিন্তু দেখে এসেছিলাম যে বাইনারি বেস ছিল টু, তো দুইয়ের পাওয়ার জিরো ওয়ান টু এভাবে ছিল এবং দুইয়ের power minus one minus two এভাবে ডান দিকে গেছে। অক্টালেও একইভাবে এইটের পাওয়ার জিরো ওয়ান টু এভাবে আমরা দিয়েছিলাম। যেহেতু আমাদের হেক্সা, এই কারণে ষোলোর পাওয়ার হবে আমাদের এখানে হিসাবের জন্য। তো আমরা এখন উপরে যে পাওয়ারগুলো আছে আর এই নিচে যে সংখ্যাগুলো আছে এটার সাথে গুণ করে দেবো। যেমন প্রথমে দুই আছে, এই দুই দুইয়ের সাথে গুণ হবে, দুইয়ের উপরে আছে ষোলোর পাওয়ার টু, তাহলে ষোলোর স্কোয়ার, তারপরে প্লাস এ, এ মানে হচ্ছে আমরা জানি টেন, তাহলে এখানে টেন হবে, এ টেন গুণ এখানে আছে ষোলো, ষোলোর পাওয়ার হচ্ছে ওয়ান, তার সাথে যোগ হবে এফ, এফ মানে হচ্ছে আমরা জানি পনেরো, তাহলে পনেরো ইন্টু ষোলোর পাওয়ার এর উপরে আছে জিরো, তাহলে ষোলোর power zero plus B, B হচ্ছে এ মানে হচ্ছে যদি টেন হয় তাহলে বি হবে হচ্ছে এগারো, তাহলে এগারো ইন্টু ষোলোর পর যেহেতু দশমিকের পরে এটা হবে মাইনাস ওয়ান। এখন আমরা যদি হিসাব করি এখানে ষোলোর স্কোয়ার হচ্ছে ষোলো ইন্টু ষোলো, তার সাথে গুণ আছে দুই, তাহলে এখানে হবে পাঁচশো বারো প্লাস এখানে ষোলোর পাওয়ার এক মানে ষোলো, ষোলো দশকে একশো ষাট প্লাস ষোলোর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তার সাথে পনেরো গুণ তাহলে পনেরো প্লাস এখানে এগারো ইন্টু ষোলোর পর ইনভার্স ওয়ান মানে হচ্ছে এখানে এগারো ভাগ ষোলো লেখা যায়। তাহলে আমরা লিখব হচ্ছে পাঁচশো বারো প্লাস একশো ষাট প্লাস পনেরো ছয়শো সাতাশি প্লাস এই যে এগারো বাই ষোলো, এগারো ভাগ ষোলো করলে আসবে zero point six eight seven five, তাহলে এর সাথে যোগ দিব ছয়শো সাতাশি, ছয়শো সাতাশি দশমিক সিক্স এইট সেভেন।
ফাইভ। তো এই যে যে উত্তরটি আমরা পেলাম এটা হচ্ছে ডেসিমেল সংখ্যায় আমরা পেয়েছি কিন্তু, অর্থাৎ এই যে two A F point B সমান সমান হচ্ছে six eight seven point six eight seven ten. এখন আমরা হেক্সা থেকে যদি অক্টালে কনভার্ট করি, তো হেক্সা থেকে অক্টালে কনভার্ট করতে হলে আমাদের যেই সংখ্যাটি দেয়া থাকবে, এই যে এখানে দেওয়া আছে B two A point five four, তো আমরা প্রথমেই হেক্সা হেক্সা থেকে চার ডিজিটের binary সংখ্যায় আসবো, তারপরে তিন ডিজিটের অক্টাল সংখ্যায় রূপান্তর করলে হয়ে যাবে। তো প্রথমেই আমরা চার ডিজিটের যদি binary সংখ্যা যাই, তো আমরা এইট ফোর টু ওয়ান, এটা হচ্ছে আমাদের চার ডিজিট। তো বি, বি মানে হচ্ছে কি এগারো, এগারো হলে আট দশ এগারো, আর বাকিটা হবে শূন্য, তার মানে one zero double one, one zero double one পাবো। এরপরে আছে টু, টু হচ্ছে এখানে বাকিগুলো জিরো, তার মানে zero zero one zero, zero zero one zero. এরপরে এফ মানে পনেরো, তো পনেরো হচ্ছে সবগুলোই ওয়ান হবে, চারটা ওয়ান, দশমিক ফাইভ ফোর, ফাইভ মানে হচ্ছে ফোর আর ওয়ান, বাকি দুইটা zero, zero one zero one, zero one zero one. এরপরে আসি ফোর, তো ফোর হচ্ছে এখানে শুধু ফোর আর বাকিগুলো জিরো, তাহলে জিরো ওয়ান ডাবল জিরো। এবার যেই সংখ্যাগুলো পেলাম এইগুলোকে প্রথমে আমরা সাজিয়ে লিখব হচ্ছে one zero double one zero zero one zero, চারটা ওয়ান দশমিক zero one zero one zero one zero one zero one double zero. এটা লেখার পরে আমরা এটা চার ডিজিটের binary সংখ্যা পেয়েছি। এখন আমরা জানি অক্টাল হচ্ছে জিরো থেকে সেভেন, এটা তিন ডিজিটে হয়ে থাকে, এই কারণে আমরা তিনটা করে ডিজিটকে প্রথমে এই পাশ থেকে শুরু করে লিখব। তো তিনটা ডিজিট করে যদি ভাগ করে নিই, আচ্ছা লাস্টে একটা ডিজিট কম আছে, তো লাস্টে একটা ডিজিট চার আর চার আটটা, একটা ডিজিট কম আছে, তাহলে আমরা একটা ডিজিট জিরো বসিয়ে নিব, তাহলে লাস্টে আমরা জিরো পাবো। এখন এই তিন ডিজিটে ওয়ান জিরো ওয়ান, তা আমরা যদি এইখানে একটা ডিজিট মুছে দিই তো তিন ডিজিটে ওয়ান জিরো ওয়ানের মান হচ্ছে আমাদের এইখানে। তো আমরা এটাকে যদি যোগ করি যে চার আর এক পাঁচ, তাহলে এখানে পাবো পাঁচ, ওয়ান জিরো ওয়ান। আচ্ছা, এরপরে ওয়ান জিরো জিরো, তো ওয়ান জিরো জিরো আমরা এটাকে মুছে দিই, তিন ডিজিট করে ভাগ করার পরে আমরা ফোর টু ওয়ান কোডে যদি বের করি তো one zero one, one zero one মানে হচ্ছে চার আর এক পাঁচ, এইখানে পাবো আমরা পাঁচ, আর one double zero, one double zero মানে হচ্ছে এখানে চার, আর ওয়ান জিরো ওয়ান, তো ওয়ান জিরো ওয়ান মানে চার আর এক পাঁচ পাবো আবারও, আর এখানে ট্রিপল ওয়ান এক দুই তিন, তার মানে চার আর দুই ছয় আর এক সাত পাবো, দশমিক zero one zero zero one zero, তার মানে এখানে পাবো হচ্ছে টু, আর এখানে one zero one, one zero one, চার আর এক পাঁচ পাবো, আর এখানে যেহেতু তিনটাই জিরো এখানে জিরো পাবো। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের হেক্সা ছিল বি টু এফ দশমিক ফাইভ ফোর হেক্সা সমান সমান আমরা পেলাম হচ্ছে ফাইভ ফোর ফাইভ সেভেন দশমিক টু ফাইভ জিরো অক্টাল, অর্থাৎ এইট।